টুলটা নিয়ে আসো না।
পরিষ্কার করে
ওই আঙুল দিয়ে দেয় নাকি? না, তর্জনী অনামিকা দিয়ে দাও।
এটা দিয়ে।
হ্যাঁ, অনামিকা কোনটা? এইটা, এটা কড়ি আঙুলের পাশে। ওটা শুভ।
কটা আছে? 1, 2, 3, 1, 2, 3, 4, 5।
হ্যাঁ, ওটা ছিল ছটা আছে। ওই এই বড়টা, বাঁদিকে বড়টা, বাঁদিকে বড়টা, বাঁদিকের বড়টা।
না না, এটা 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 এটা
হুম, দাও। এই এদিকটা ফাঁকা হয়ে গেল। শুভ নববর্ষ সবাইকে, গুড মর্নিং। আজকে আমাদের শুভ নববর্ষ, তাই জন্য মা আজকে সকাল সকাল পুজো করছে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, অ্যাকচুয়ালি আমি একটুখানি ব্যস্তও ছিলাম, মেয়ের এক্সাম চলছিল, তারপরে একটুখানি শরীরও ভালো ছিল না, গলা মলা বসে আছে একদম ঠান্ডা লেগে, তার জন্য ভিডিও করতে পারিনি। তো অনেকদিন পর আজকে ভিডিও করছি। একটা দেবে?
ঘটের উপর দিতে হবে না,
তো ঘটের মধ্যে এই কলাটা দিতে হবে, কলাটা ধুয়ে নিয়ে আস। কলাটা ধুয়ে নিলাম, মা এটা কলাটা ঘটে দেবে। এই ঘরটা অ্যাকচুয়ালি আমার তুলসী মন্দিরে বাঁধা হবে। তোমরা যারা বাঙালি আছো অনেকেই জানো যে বৈশাখ মাসে তুলসীতলায় ঘট বাঁধতে হয়। তো ঘরটা মা কেমন করে বাঁধছে সেটা দেখাবো। এটা আমার মা। হ্যাঁ, অমনি করে দাও। আগে কলা এটা দাও, হ্যাঁ ওটা আগে দাও।
দই
হুম,
ছেঁড়া কলা তুলি খেয়ে নেবে।
না, ঘটের কলা খেলে ঘটের ওই আমটা দাও, ঘটের কলা খেলে ঘটের মধ্যে বুদ্ধি হবে। আমও দিতে হয়, তাই মা আম দিচ্ছে। ওটাও দাও ডান্ডি সমেত।
এটা আমাদের ঠাকুরের জায়গা, এটা আমার সাই বাবা, এখানে রামজি আছে, উপরে বিষ্ণু, জগন্নাথ। সবাই দেখবে, বলবে কি সুন্দর ভাই। এবার আমরা বাইরে যাচ্ছি তুলসী মন্দিরে। বাজাবো, দাঁড়াম চিটর্জি পরে। আমাদের নতুন করা হয়েছে অ্যাকচুয়ালি, মায়ের বাড়ি, আমার তো বাড়ি দুর্গাপুর, তোমরা অনেকেই জানো। তো বাড়িটা নতুন করা হয়েছে, তো এখনও মোটামুটি কোনো কিছু কমপ্লিট হয়নি সেরকম। তো বাড়িটা মোটামুটি ধরো এক বছরও হয়নি এখনও, তো সেজন্য এখনও কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হবে তোমাদেরকে দেখাবো। তো ভাঁড় বাঁধানো আমাদের হয়ে গেল তুলসীতলায়। তো তোমার এরপরে আমি একটু বাজার যাব, মেয়ে ঘুমোচ্ছে এখন। তো হ্যাঁ, আমার আরও অনেক কাজ আছে, আমি আসি বাজার থেকে, তারপরে তোমাদেরকে দেখাবো।
তো 250 দিলি তো ওই কটা হলো আর।
দাও। তাহলে কত হলো? হ্যাঁ, পুঁই শাকের এই দাম? বাবা রে। হ্যাঁ, আমারও বাগানে আমি গাছ লাগাবো এবার, আমি আর কিনে খাবো না, বাগানে লাগাবো, আমি বাগানে লাগাবো। কত দিলে? 250? 10 টাকা দাও, ক্যারেতে দাও ওখানে। আমি নেবো। মিরকা কত দিচ্ছ? দাও 500 মতো দাও তাহলে। 560 হবে না? শক্ত দেখে দাও, নরম দিও না কিন্তু। এর আগে ওই সুফলদার কাছে মাছ নিয়ে গেছে, পুরো নরম ছিল মাছটা। কেটে দাও, কেটে দাও।
ডালটা হবে মাছের।
কাটাটাই একই মাছ?
গোটাই নেবে?
কাটা কাটা।
কাটা লেন কেন 500 100 টাকা দেবে।
একই মাছ?
একই।
হ্যালো, এই যা, আজকে নিতে এলাম, আজকেই নাই।
আজকে না, আজকে বাজার ক্যাপসিকাম বিন আছে, ক্যাপসিকাম আছে একটু নর্মালের মধ্যে।
বিনস, বিনস
এ কলা কত?
ওই তো আছে বলছে, নাই বলছে যে।
10 টাকা।
হ্যাঁ গো, এই যা
ভালো হবে না, কাজ চলবে।
দেখি কেমন।
20 টাকা, 30 টাকা সকাল।
15 টাকা নাও, আর 10 টাকার ইয়ে দিয়ে দাও।
বিনস কত? বিনস
আর 10 টাকার বিনস দিয়ে দাও।
20 আর 10 টাকা বিনস।
20 না, 25, 15 নাও।
আমি দিলে আপনি পাবেন না, একটা পাবেন।
না, 10 নেবো না, ওই মালকে তো পড়ে থাকবে। এটা কি গো এগুলো?
খোড়ো।
কি বলে?
খোড়ো, খোড়ো।
ও খেরো।
খেরো, খেরো।
ও খেরো।